Hello guys, welcome back to my mini blogs tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর একসহ পুরো ভিডিওটা দেখো, কেউ ভিডিওগুলো স্কিপ করো না, কারণ আমি খুব শর্ট টাইমে ভিডিও দিই, কিন্তু তোমরা দেখে থাকো একদম অনেক বড় বড় ভিডিও দিই না, তোমাদেরও দেখার ধৈর্য বাড়বে, ধৈর্য থাকবে আর কি। তার জন্য কাজের ফাঁকে তোমরা ভিডিওগুলো দেখো। আর শর্ট ভিডিও আপলোড করছি প্রত্যেক দিন, তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। ডেলি লাইভে আসি সাড়ে দশটার পর, তোমরা সাথে থেকো। তো ভিডিও ব্লগটা শুরু করছি ঠিক এখন থেকে। আমি সকালে যেগুলো কাজকর্ম করা, তোমরা যারা ডেলি ব্লগ দেখো তারা জানো যে আমি সকালে গাছে জল দিই, তারপর নিজে নিজে ফ্রেশ হই, ঠাকুর পরিষ্কার করি, সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন রান্নার দিকে যাব, রান্না করে তারপরে বেরোবো। তোমরা একটু সাথে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে। আর একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা পার্সেল এসে গেছে, ফোন করেছে, কিন্তু এখনও বাড়ি আসেনি। তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। পার্সেলটা চলে এসেছে, কি পার্সেল আসছে তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো। তো সে যেহেতু আমাদের টপ ফ্লোরের দিকে থাকি, তো উনি আসছেন, আমি ওয়েট করছি। দেখে নাও, thirty three hundred three hundred. বন্ধুরা, পার্সেলটা চলে এসেছে। তো আমি চান টান করে একদম পুজো হয়ে গেছে, আমি তোমাদের সাথে শেয়ার করছি কি কি আছে ওটা। তো জাস্ট এটা লাঞ্চ করে নেবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, তোমরা সাথে থাকো, পাশে থাকো। বন্ধুরা, লাঞ্চ হয়ে গেছে, তো এইটা এবার আনবক্সিং করব তোমাদের সামনে। তো চলো দেখে নেওয়া যাক যে এর ভেতর কি আছে, কি অর্ডার করেছিলাম আমি, ঠিক আছে? আসলে এই পার্সেলের এই মানে প্যাকিংগুলো না এমন করা থাকে, এই দেখো
মঙ্গলবার করে বলছি কি বলবো?
দুটো প্যাকেট কি আছে দেখাচ্ছি। দুটো আমি জভিসের হেনা অর্ডার করেছিলাম, ঠিক আছে? দেখো, আমি দুটো জভিসের হেনা আমি অর্ডার করেছিলাম, আর একবারও করেছিলাম, সেটা একটা পিস করেছিলাম। তো এবারে দেখলাম যে দুটো একটু মানে ডিসকাউন্ট হচ্ছে, যার জন্য দুটো একসাথেই অর্ডার করেছিলাম। এই ছিল আমার পার্সেল।
তো এবার আমি রেডি হব, বেরোবো একটু। তো যাই হোক, তোমরা সাথে থাকো, পাশে থাকো। আমি এইভাবেই ছোট্ট ছোট্ট করে ভিডিও দেব। আগামী আগামী দিনে হয়তো ভালোভাবে ব্লগ আনার চেষ্টা করছি, একটু বেশি টাইম নিয়ে। তবে ছোট্ট ছোট করে দিচ্ছি, তোমরাও ধীরে দেখতে পাবে, অধৈর্য হয়ে পড়বে না, অধৈর্য হয়ে তোমরা পড়বে না, যার জন্য ছোট্ট ছোট করে ভিডিও আরও আনা। অনেক অনেক ভালোবাসা দিও। লাইভে আসছি কিন্তু প্রত্যেক দিন সাড়ে দশটার সময় রাত্রি, তোমরা সাথে থেকো। অনেক অনেক ভালোবাসা দিও, প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো টাটা।